শুনছেন নি গো, কোন আছেন গো? আরে মারিয়ে লাইছে গো।
ও বউ, ও বউ, আসো না, আমি তোর পার্টি পাই।
মা গো,
লোকজন ডাকিস না, মান সম্মান সব যাইব। আমি বিয়ে করি না, তুমি আমার প্রথম, তুমি আমার প্রথম বউ।
আর কার কাছে বিয়ে দিয়ে দিছেন গো? কথা কইছ তুই?
দেখ তো,
এ হলো কি কই গেছে? আই বলো কয় নাম্বার গো? মা গো,
আরে হলো না, আমার বন্ধু।
তুই মানুষ চিনস নি? তুই আরে হইনি কইছস কেন? এরে তুই আরে চিনস নি? তুই আরে হইনি কিল্লে কইছস? আরে তুই মানুষ চিনস নি? আরে এই এ তারে গাল দিছে কিল্লে? হইনি কিল্লে কইছে?
এরে আল্লাহ, তুমি তো একটু দাঁড়াও না।
ছাড় আরে, তুই আরে কোন
আমার দুঃখটা বুঝছে, তুই বুঝলি না।
ভাই, ও তো বুঝে না, ও তো তোমারে গালি দিছে, হুমকি দিছে।
কি কি গালি দিছে?
কষ্ট হইতেছে?
না কষ্ট হইতো না। আর এক করে স্বর্গে লই যান, কন্ডা লই যান, এখন গাড়ি পর্যন্ত লন না।
এই কাছাকাছি তো বাড়ি আমার।
কাছাকাছি ভাই, এক ঘন্টা ধরে হাতে না আড়ার অন্য কাছাকাছি ভাই। আর ঠ্যাং টুং ব্যথা হয়ে গেছে, আয় রাইটটা মারতাম না।
কি করবে না,
গাড়ি ঘোড়া একখান লন,
কি কইতে না কইলা?
আর ঠ্যাং ব্যথা করে।
ঠ্যাং এই তো সামনে চলে আসছি বল।
হ্যাঁ না আর হাইতাম না, আমি সামনে সামনে কয় 2-3 ঘন্টা আড়াইছেন।
এই লক্ষ্মী বউ আমার,
কি আর লক্ষ্মী বউ কাহিনী করেন কেন? আমি বিয়ে করছেন লাতি লক্ষ্মী বউ লক্ষ্মী বউ টক্কি বউ লক্ষ্মীতে টক্কি টক্কি নিয়ে আইছেন আড়াই আড়াই রে। আর ঠ্যাঙে দুঃখাই আয় আইটা রে, নাহলে কোলে লন।
ঠ্যাঙের
ঠ্যাঙে দুঃখাইয়ের অ
কোলে নিমু? এ বউ কোলে নিলে মানুষ কি কয়?
কিছু কইতো না,
না, এই আর সামান্য একটু বউ, একটু বোঝার।
সামান্য কয় কাই আর কত দূর, সামান্য তো।
হ্যাঁ সামান্য।
আচ্ছা আড়েন, আর যদি দূরে হয় খবর আছে তাই। আই আর হাইতেন না, আরে সহ্য না, ঠ্যাঙে দুঃখাইয়ের, ঠ্যাঙে দুঃখাইয়ের,
কিসের এর কি
ঠ্যাঙে দুঃখাইয়ের, ঠ্যাঙে।
ও ঠ্যাঙে ব্যথায়?
অ
কি করবো কত, এই তো চলেই তো এসে এই যে পাশে।
তুই হে কথা কই আর এক ঘন্টা ধরে আর কই দিলাম, তোর হাব ভাব কিন্তু আর তোর মজা লাগে না কই দিলাম।
কি করবো,
কোলো ল আর একটা হাইতেন না, তুই সুটকেস পর্যন্ত আরে দিলু আইছ।
তোমার কোলে নিমু? আচ্ছা ইয়া চলো।
ও মা গো, এই সুটকেস কেন নিব?
হ্যাঁ
সুটকেস?
একবার কই আরে কোলে লও, আর একবার সুটকেস।
ও মা গো, আর বাপের কার কাছে বিয়ে দিল? ও মা গো,
চল, এই যে এটা নিছি, দেখছো, তোর মতো করে নিছি।
দেখেন না ইগে রাখ।
এই না,
আরে না রিস্কা লোনা না যাইতাম না, আই বই গেছে, আই যাইতাম না, ঠেঙে দুঃখাইয়ের। আরে আসার মারছে গো, আর বাবে আর কার কাছে বিয়ে দিল গো?
এই আসার কোন মারলা, আমি তো তোরে নামাই রাখলাম।
এই গো শুনছেন নি গো, কোন আছেন গো? আর মারিয়ে লাইছে গো।
ও বউ, ও বউ, ও শোনা, আমি তোর পাও টিপাই তা লোকজন ডাকিস না, মান সম্মান সব যাইব।
ও মা গো,
ওই বউ, ওই যে সামনে দেখতেছো ওই মোড়, এই মোড় থেকে একটু সামনে গিয়া একটা রাস্তা, এই রাস্তার পাশে আর একটা যে রাস্তা, ওইটা দিয়ে বাঁয়ে ঢুকলে আমার বাড়ি।
হাসা কইছস?
হ আচ্ছা, হ।
হাসা কইছস? একবারে হাসা তো। ওই এত লাড় দর আইটারিয়েন না, আর ঠ্যাং ভাঙ্গি দিছিস তুই। ও মা গো, আর বাবা আর কার কাছে বিয়ে দিল গো? ও মা, ও
এ রে, আরে দেখ তো কার উপর কি পড়ছে দেখ।
হারামি বেড়া, কি সুটকেস লাগি বলে রাইতে হারে না।
তো জুতার নিচ দিয়ে হলো ব্যাগ ঢুকছে,
তোর মাথা গাদা সুদা বেড়া, আলো দুঃখ ঠ্যাঙে। ও মা,
দুঃখ ঠ্যাঙে আমারে কইলে ঠ্যাঙে।
ও মা গো, সুটকেস গায়ে ধরো না। ও মা, আইটারিয়েন না, হাত কান ধরো না।
কেমনে কি করে রে।
ও মা, ও মা, ও
দোস্ত, এ এটা কেডা?
কেডা? আমার বউ।
হ্যাঁ, কি করছিস? তাহলে আগেরটা কেডা?
আগের কামানি
এটা কয় নাম্বার?
আমার ভাবি, হালার বউ।
এরে তুই কি রে কর?
হ্যাঁ, ওটা তো ভাবি।
আগের কামানি আরে তুই কোকা বিয়ে করছস? আরে আগের কামানি কি है?
বউ,
কোকা বিয়ে করছস?
আমি তোমার বিয়ে করছি।
হ্যাঁ, আই কয় নাম্বার?
এক নাম্বার।
এত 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 কি কই গেল?
ও কইছে ওর কথা কইছে, ওরা ও কথা ধরলে।
এত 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 যে করলে কি কয় নাম্বার? ইয়েন কিল্লে করছি?
ও বউ, ওরা ওই ও আমার বন্ধু।
হাসা করি কত? ও মা গো, বাবা কিল্লো গো, মা গো, মা গো, মা গো, ও আব্বা গো, মা গো, নানি গো, নানা গো,
আমি বিয়ে করি না, তুমি আমার প্রথম, তুমি আমার প্রথম বউ।
আর কার কাছে বিয়ে দিয়ে দিছেন গো? কথা কইছ তুই?
দেখ,
এ হলো কি কই গেছে? আই বলো কয় নাম্বার গো? মা গো, মা গো,
আরে হোলা না আমার বন্ধু, ওই আমার বন্ধু হোলা না।
আর কোবাল হরি দিছে গো।
রে এই মারিস যাবো, আগে তো মইরা যাইতেছে, বাসনই হয় না।
ও মা গো, আগে বাসর করতাম না, আর গরু গাড়িতে বাসর করুম, গরুর লগে তো তোর লগে করতাম না।
এ ওই আমার ভাবি আছে বাড়িতে, আমার ভাবি আছে না, ওই ভাবির লগে আমি মার্কেটে গেছিলাম, ওইটা দেখছি।
আরে হাসানি,
হয়তো আমি তোমার বাসায় নিয়ে গিয়ে যাইতে চলো আমার ভাবি রে।
ও মা গো, এখানে ধরো দুকাইয়ের।
রে ভাই,
ও
চলো।
আর জীবনে বিয়া করুম না, এই শেষ। এই যে আর বাড়ি, এইটাই,
ও মা গো, আরে ধরো না গো, ও মা,
এই যে চলে আইছি বউ।
আড়াই দাঁড়াই দাঁড় মারিয়ে লাইছে গো।
আমার স্বপ্ন নোয়াখালীতে বিয়া করুম, স্বপ্ন।
ও মা গো, তুই আর বিয়ে করার পর হচ্ছার কথা কচ্ছার।
আরে এই যে
ও মা গো, আর একটা রে না, এক ঘন্টা ধরে দাঁড়ায় খালি চলি আইছি চলি আইছি করি করি।
এই চলে আইছি, এইটা এইটাই, আরে এইটাই, এই হলো।
ও
এই দাঁড়া,
ও বাবা,
অনেক স্বপ্ন ছিল আমার, তোর ধুমধাম করে বিয়া করামু, এই এলাকায় গরু জব করে সবাই খাওয়ামু, আর তুই কই থেকে একটা অকিন্নি ফকিন্নি ধরে নিয়েছ আমার বাড়িতে।
এই কথা বালা করে কইস, তুই মানুষ চিনস নি, তুই আরে হইনি কইছস কেন? এরে তুই আরে চিনস নি, তুই আরে হইনি কিল্লে কইছস? আরে তুই মানুষ চিনস নি। আরে এই এ তারে গাল দিছে কিল্লে, হইনি কিল্লে কইছে?
এরে আল্লাহ, তুমি তো একটু দাঁড়াও না।
তুই আরে কোন গাল
আমার দুঃখটা বুঝছে, তুই বুঝলি না।
ভাই, ও তো বুঝে না, ও তো তোমারে গালি দিছে, হুমকি দিছে।
কি কি গালি দিছে?
তুই আবার কোন ইগে কি গা?
এই বাড়ি কই?
তোর কোন তুই চুপ, তুই চুপ,
আরে আরে
এত বড় হ্যাঁ?
তোর এত বড় সাহস কিল্লাই? তুই চুপ করে থাক।
এ কি কয়?
এই বাসা থেকে বের করো দুইটা।
আচ্ছা তোরে গাইছি, তুই আমার কথা ধরে আইছস কা?
এটা আমার ভাবি, ওই রাস্তায় একটা পোলা কইলো না, ওই ডাক তাইলে কে?
কি কোন?
এই হলো আমার ভাবি, আর এই হলো আমার ভাই।
ওই এই চিল্লা চিল্লা কি কয়?
এই খাড়া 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 খাড়া।
ভাই
ও তুই তাহলে হে মুরগি টকটকানি মুরগি
ওরে মুরগি না, আমার ভাবির নাম, আমার ভাবির নাম সুমাইয়া, মুরগি না।
কথা কবি না কেরে? এই তুই মারে না গাল হারাই গেলাম
এই
সব পাগল ছাগল।
আমার সুমাইয়া নি, সুমাইয়া নি, সুমাইয়া তুই সুমাইয়া তুই সুম সুম করে দিল নাম সাই রান লোক কজ্জা করবার লাই।
এই হনো, তুমি এটা কি কও? ইয়ে সুম সুম।
হ্যাঁ
এই বাসা থেকে বেরো যা।
ভাবি ভাবি
এই সুটকেস তুল।
ওই এই কি কইলা?
এই তোর বাইরের বউ আর সুটকেস লাগতে মারছিস কিলে?
কি কইলা? এই কি কয়?
তুমি আমারে মারো কেন? আমারে মারো কেন? হ্যাঁ আমারে মারো কেন? কি বউ বিয়া করে নিয়ে আসো?
আমি তো বুঝি নাই।
ভাবি,
বুঝি না। হ্যাঁ
এই কইতে চানা মায়না ধরে নিয়েছো, কিছু বুঝি না।
কি কইলা জানি আবার কো
কি কো কি কমু? এই কি কমু তোরে? তোর টকটক ইন্নে মুরগি বাবে আর ব্যাগ কিলো লাগতে মারছিস।
বল।
আর ব্যাগ, আর ব্যাগ তুল,
এই
তুমি কারে মারো?
দাঁড়া, আরে ভাই আমার কথা কইতে দে।
আর ব্যাগ তুল তো কর।
আমার ভাইয়ের গায়ে হাত দিও না ভাই।
ভাই, ও কইছে লাল টকটক একটা মুরগি খাইবো।
লাল মুরগি।
এই মুরগি বাজার থেকে যা কিনে নিয়ে আহো, 2 টাকা তো ইনকাম করো না, বিয়া করে বাড়িতে নিয়ে আইছো। মুরগি না?
এ গাদার করে গাদা, তোরা মুরগি খামু কই না? এ না খাবে যায় না, তোরা দিয়েন খাবাবি হন্নি বাইত লই আইছস।
কি
তোর টকটক ইন্নে মুরগি
ওই কি কয়?
আমারে কাউকে।
হ্যাঁ ওই কি কয়?
এই তোর বোন না কি কয়?
হ্যাঁ
ও কইলো ওই হই শাক আছে না আমাকে এলাকায়, ওই শাক দিয়ে ভাত খাইবো।
ও হাইসা হাইসা শাক।
আইচ্ছা আইচ্ছা, ওরা কয় হইর শাক।
এই হসুর বাড়ি টান টালি না, হাইসা শাক আমি কেন চিনি? হ্যাঁ
এ তুমি না,
কোন থেকে পাগল ছাগল ধইরা নিয়ে আইছে?
তুমি হ্যাঁ এত লেখাপড়া করছো
পাগল দিলাম। আব্বা গো, আর কোনটা বিয়ে দিছে না গো মা, ও নানি গো,
এত শ্বশুর আছে,
হ্যাঁ
কার কাছে বিয়ে দিছে ও মা?
শ্বশুরে ডাকে।
শ্বশুর তো আগে নাই।
কান্দে কে?
এখন বেগুন হাগল ছাগল, বেগুন হাগল গো, হাগল লাগে কেন থাকো
কি কয়?
ওই কি কয়?
মায়, ও মা গো।
কি কয়?
ওই যে গোল পাতা ওই খাইবো।
তোমার বউ এত খায় না, আর বংশ নিয়ে রেস্টুরেন্টে খাওয়াই না, আমার বাড়িতে থেকে বাইর হও।
আমি অত শাক কচুই খাইতে চাইছিলাম, একটা মুরগি
এই শাক কচু আমার বাড়িতে হইব না, আমার বাড়িতে থেকে বের হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়িতে গাছ কুড়া নিয়ে আয় কাইটে।
ঘাস কুটা কাটটা নিয়ে আমাকে বউ আমার ভাই এগো সালাম করা সাইরা তুমি তো এই ঝগড়া বানাই।
সালাম চুলাইতে হইনি আবার সালাম চুলাইতাম।
এই এটা কোত্থেকে ধরে লইছস? হ্যাঁ
ভাবি ওই আমি আমার বন্ধুর বাসায় গেছিলাম না নোয়াখালী, ওই নোয়াখালীতে গিয়া এই হলো আমার বন্ধুর বোন। তো ওরা বললো যে তুমিও বিয়ে শাদী করো না, আমার বোনেরও বিয়ে হয় নাই।
তাই রকম একটা বেদব পাইয়া আমার কত শখ ছিল, আমার একটা বোন রয়েছে, তোরে দে বিয়া করামু, 10 গ্রামের মানুষ খামু, তোর লিগে সে আশা পূরণ হইল না আমার।
হুম হ্যাঁ হ্যাঁ হইল না। তুই কি লেগে বেড়াইতে গেলি?
এই তুমি আসলে কেমন জানি না বইলা বিয়া করছি, তুমি একটু সালাম টালাম না কইরা তুমি হলো এই ঝগড়া বাঁধাই দিছো।
হ্যাঁ কি কয় তোর বউ কিছু বুঝি না।
সালাম করো।
ইস রে, সালাম করতাম। আয় আয় রে ঢুকছে আলো কই বাজে দিছে কিল্লাই। আর ঠ্যাঙ্গের পাতা লইছি, আর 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 আনছে তো দূরে করিয়ে রে। আয় নতুন বয়সে আর কত তো সম্মান টম্মান করব তো এ না মাথাটা তো কাপড় দিয়ে করে সালাম করতাম। আয় আমাকে সালাম করতাম না, কেউ রে সালাম করতাম না।
তোর বউ কি কয়?
ও কইলো যে, ও কইতাছে যে হেরা যখন আইলো তখন আইসা আমার কোলে করে রুমে দিত।
হইরাবাদ বউ আইছে আবার সালাম করতাম।
আহারে, যেন আমার ফকিন্নির দিলে ওরে আবার কোলে করে নে আমার উপরে তুলতে হইব না।
ভাবি আমি ভুল করছি, মাফ চাইতেছি।
এনে কোনো মাপ নাই, বাড়িতে থেকে বাইরে দুইজনের একজন আমার বাড়িতে ঠাই নাই।
হ্যাঁ যা যাও।
ওই ভাবি দেখো আসলে ও তো নোয়াখালীর মেয়ে, আমাকে এলাকার কথা আছে।
নোয়াখালী তাই কি এত বেয়াদব থাকবো কে? হ্যাঁ, বড় ভাই সম্মান দে কথা কইছে,
হুম কি কয়? আংচুং পং ইংলিশ বুঝি না।
ভাষাটা বুঝলাম, তোরে কয়েকবার মারছে দেখি নাই।
আচ্ছা এই এখন তুই কইব, এক কাম করো ভাই, আমি হলো ওদের এলাকার ভাষার যে বই আছে না, ওই বই আইনা দিমুনে, ও যা যা কইব দৌড়ে গিয়া বই দেখে শিখে নিবা।
কি? হ্যাঁ হ্যাঁ তুই তোর ভাবিরে দিস, আমি লেখাপড়া জানি না, তোর ভাবি আমার কইব না পড়ে পড়ে।
ভাবি আমরা উপরে যাই, কোন রুমে যাবো?
শোনো ভাই যেহেতু ভুল করছে, অনেক পাগল ছাগল হোক আর গরু হোক, এটা ফালান যাব না, নিয়ে চলো, মানুষে খারাপ করবো।
যাও যাও, আমি আর দোতলায় যাবো না এখন।
এই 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 এক যাইতেন না খারাপ।
কি
আর হাগল ছাগল কিল্লে কইছে, গরু কিল্লে কইছে, ছাগল কিল্লে কইছে,
কি কইলে?
গরু ছাগল বুঝো?
হাগল ছাগল কিল্লে কইছে।
বললো আমাকে ছাগল গুলারে নিতে যাইতাছি ভাবি, এটা কইছে।
ও যাও
চলো।
আয় বুঝি না আর হাগল বুঝরে কেন।
আচ্ছা চলো।
যাও যা।
কোনটা তুমি জুটছে হাগল ছাগল গলাম কই।
আরে হ্যাঁ, কি যে সব বুঝতে আইসো না, যাও কামে যাও।
কি চাইনা একটা ধরে লইছে, ছিচিং ফাক ওয়াং চুং ফক কি কি কয় ফক ফক, এটা বুঝি না।
ও মা গো, ও মা, ও মা, আইটা আরিয়ান না গো, ঠ্যাঙে দুঃখ ইয়ে।
হ্যাঁ ওই কাইজা করিস না, আমি বাজার নিয়ে আসি। যা কি কয় ইংলিশ টিংলিশ কিছু বুঝি না।